ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী FariaShahrin ফের আলোচনায়। ব্যাচেলর পয়েন্ট নাটকের অন্তরা চরিত্রে অভিনয় করে দর্শক হৃদয়ে জায়গা করে নেওয়া এই অভিনেত্রী সম্প্রতি এক সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারে ফারিয়া বলেন, মিডিয়াতে কাজ করলে টাকা কামানো যায় এটা সত্য, কিন্তু বাংলো, গাড়ি বাড়ি আমার আসলে এসব কিছুই নেই। আমার মতো যারা কম কাজ করেছে বা খুব সততার সঙ্গে কাজ করেছে তাদের পক্ষে আসলে এত টাকা কামানো সম্ভব না, যদি না সুগার ড্যাডি থাকে। তিনি আরও বলেন, আমার কোনো টাকা পয়সা নেই, আমার কোনো গাড়ি নেই, সারা জীবন বাপের গাড়িতে চড়েছি, আমার নিজের কোনো বাড়ি নেই, আর ভবিষ্যতেও কোনো সুগার ড্যাডি হওয়ার সম্ভাবনা 100 ভাগও নেই। ব্যাচেলর পয়েন্ট নাটকের ৫ নম্বর সিজনের শুটিংয়ে খুব শিগগিরই অংশ নিচ্ছেন বলেও জানান ফারিয়া। এই ধারাবাহিক নাটকের অন্তরা চরিত্রে অভিনয়ের জন্য পুরস্কারও পেয়েছেন তিনি। সেই পুরস্কার গ্রহণের পরেই এই বিস্ফোরক মন্তব্য করেন, যা মুহূর্তেই ভাইরাল হয়। ফারিয়ার এই খোলামেলা স্বীকারোক্তিকে কেউ কেউ সাহসী বলে আখ্যা দিচ্ছেন, আবার অনেকে মিডিয়া পেশার কঠিন বাস্তবতা নিয়েও ভাবছেন। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে চলছে তুমুল আলোচনা। News desk, TGD world.